মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। মন্দিরে পুজো, মসজিদে নামাজ, হিন্দু মুসলিম আমরা ভাই ভাই। আমাদের সম্পর্ক কখনোই খারাপ ছিল না, এখনও নেই। কিছু দুষ্কৃতির কারণে এমন ঘটনায় দুই সম্প্রদায় ব্যথিত। যে ধুলিয়ান শহরকে নিয়ে বহু ইতিহাসের পাতায় হয়েছিল লেখালেখি, সেই ধুলিয়ান শহর ছিল খবরের হেডলাইন। হয়তো অনেকেরই অজানা ধুলিয়ানবাসীর সম্প্রীতির কথা। তাই শামশেরগঞ্জের ধুলিয়ান শহরকে নিয়ে কিছু সম্প্রীতির কথা তুলে ধরব। মুর্শিদাবাদের ধুলিয়ান শহর প্রাচীনতম শহর। এই শহরে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায় একে অপরের সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধ, ভালোবাসা নিয়ে দীর্ঘকাল বসবাস করে যাচ্ছেন। এই শহরের পরতে পরতে রয়েছে বহু ইতিহাস, জমিদার বাড়ি, বহু প্রাচীনতম মন্দির, মসজিদ, পুরনো পৌরসভা, শিক্ষা প্রতিষ্ঠান জেডিজি কাঞ্চনতলা হাই স্কুল। তার পাশ দিয়ে বয়ে গেছে পবিত্র গঙ্গা নদী। সে গঙ্গা ঘাট একসময় ছিল বাণিজ্যিক কেন্দ্র। এখন বাণিজ্যিক কেন্দ্র না থাকলে আজও সেই গঙ্গা ঘাট দৃশ্যমান। ধুলিয়ানে এক ভিন্ন চিত্র দেখা যায়। হিন্দু মুসলিম কোনো তারতম্য নয়, তাদের পরিচয় বহন করে আমরা ধুলিয়ানবাসী। হিন্দুর দোকানে মুসলিমের আড্ডা, মুসলিমের দোকানে হিন্দুর আড্ডা, মৌলবী পুরোহিতের যে ভালোবাসা, এক অনন্য সম্প্রীতির বার্তা বহন করে এই ধুলিয়ান শহরে। কিন্তু এমন সম্প্রীতির শহর বেশ কয়েকদিন থেকে থমথমে হয়ে গিয়েছিল এক অপ্রীতিকর ঘটনার কারণে। একেবারে থমকে গিয়েছিল ধুলিয়ান। আগের অবস্থায় ফিরিয়ে আনতে পুলিশের উচ্চপদস্থ থেকে ডিজি ঘাঁটি গেড়ে বসেন শান্তি ফিরিয়ে আনার জন্য। ফলে পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীর যৌথ প্রচেষ্টায় স্বাভাবিক ছন্দে এখন ধুলিয়ান শহর। কয়েকদিন আগে নয়া ওয়াকফ সংশোধনী আইনকে ঘিরে উত্তাল হয়ে ওঠে শামশেরগঞ্জের বেশ কয়েক জায়গা। খবরের শিরোনামে ছিল ধুলিয়ান। এমন পরিস্থিতিকে ঘিরে দুই সম্প্রদায়ের মানুষ হয়েছিল ঘর ছাড়া। পুলিশ প্রশাসন, নেতা ও দুই সম্প্রদায়ের মানুষের প্রচেষ্টায় ফিরে এসেছে স্বাভাবিক পরিস্থিতি। পরিস্থিতি স্বাভাবিক হতেই সূত্রের খবর যে ঘরে ফিরছে ঘর ছাড়ারা। স্বাভাবিক ছন্দে ফিরতেই দুই সম্প্রদায়ের মুখে ফুটেছে হাসি, খুলেছে দোকানপাট, আগের মতোই ফিরছে মানুষের আনাগোনা। ধুলিয়ানের ব্যবসায়ীরা আহ্বান করছেন ধুলিয়ানে কেনাকাটার জন্য। পরিস্থিতি এখন স্বাভাবিক। পুলিশ প্রশাসন ও কেন্দ্রীয় বাহিনীরও প্রশংসা করেছেন সাধারণ মানুষ। তারা আমাদের সঙ্গে আগেও ছিলেন, এখনও রয়েছেন। কিছু লোকের কারণে এমন ঘটনা ঘটে, তারপরেও আমাদেরকে বিচ্ছেদ করতে পারেনি। আমরা সকলে মিলেমিশে শান্তিতে বসবাস করতে চাই। মিলন মন্দির কমিটির এক সদস্য, তিনি এদিন ঘটনায় মর্মাহত। তিনি জানান, 1992 সালে বাবরি মসজিদ নিয়ে উত্তপ্ত হয়েছিল। ধুলিয়ান শহরে একটা পাথরও পড়েনি। ধুলিয়ান শহরের প্রাচীন ঐতিহ্য সম্প্রীতি বার্তা বহন করে। তা আগেও নষ্ট হয়নি, আজও নষ্ট হয়নি। আগামী দিন এমন ঘটনা ঘটবে না, এমনটাই আশা রাখছি আমরা ধুলিয়ানবাসীর কাছে। তাই শান্তি সম্প্রীতির সাংবাদিক বৈঠক ডাকেন দুই সম্প্রদায়ের মানুষ ও সাংসদ খলিলুর রহমান, বিধায়ক আমিরুল, বিধায়ক বাইরন বিশ্বাস, রামকৃষ্ণ উপস্থিত ছিলেন।
সকলেই তারা শান্তি শৃঙ্খলা আহ্বান এবং সম্প্রীতি বজায় রাখার অনুরোধ করেন এবং সাধারণ মানুষকে স্বাভাবিক ছন্দে ফিরে আসার অনুরোধ করেন। শফিকুল ইসলামের বিশেষ প্রতিবেদন, News Adda 20।
আজকের পরিস্থিতি ভালো, কিন্তু ভয়ে ভয়ে আছে, আতঙ্কের মধ্যে আছি।
কেন ভয় হচ্ছে?
পরিস্থিতি ঠিক আছে, এই যে নানা রকম গুজব আছে, এই ওই সেই জায়গা না ঝামেলা, ওখানে ঝামেলা।
পরিস্থিতি সম্পূর্ণ তো নিয়ন্ত্রণে বলছে পুলিশ।
না, এখনো নিয়ন্ত্রণে নাই সম্পূর্ণ। হ্যাঁ, এখানে হচ্ছে ওখানে হচ্ছে শুনছি, আমরা তো দেখতে যাই না।
আজকে দোকানপাটে খোলা কেমন দেখেছেন?
দোকানপাট খোলা ভালোই আছে, আনাগোনা ভালো আছে।
মানুষের আনাগোনা
এই তো আমরা বেরিয়েছি, 7 দিন পরে আজ বেরোলাম,
কেমন লাগছে? কয়েকদিন পর বের হয়েছেন,
সাহসটা তো হচ্ছে।
কি বলবেন সাধারণ মানুষকে?
সাধারণ মানুষকে বলবো যে অশান্তি ছেড়ে শান্তিভাবে এসো, সবাই মিলে আমরা একভাবে একই সঙ্গে ব্যবসা কর্ম, আমরা সব কর্ম ছাড়া কিছু না এখানে, ঠিক আছে? কর্ম ছাড়া কিছু না এখানে।
কর্মে সবাই একই যেতে লিপ্ত হয়ে যাবে।
হ্যাঁ, কর্ম ছাড়া কিছু না এখানে, কর্ম করতে হবে, না হলে খাবো কি? 7 দিন হয়ে গেল, নেতা মহানেতা কেউ তো এখানে নাই, খাবোটা কি আমরা?
আপনার নাম?
আমার নাম রাজেশ আচার্য, লালপুর সিংপাড়া।
কোন জায়গাটা?
রবিবার থেকেই ভালো আছে। হ্যাঁ, আমি কাল থেকে দোকান খুলেছি।
দোকান কবে থেকে খুলছেন? কাল থেকে দোকান খুলছেন।
হ্যাঁ,
মানুষের আনাগোনা কেমন আছে?
আসছে, টুকটাক আসছে, চলে যাচ্ছে।
মানুষকে কি বলবেন যে হয়তো অনেক কেউ একটু আসে না, হয়তো এখনো ধুলিয়ান ঘাটে ঘুরতে
হ্যাঁ, তাদেরকে বলছি আমরা, যারা ফোন করছে, আশেপাশের আত্মীয় স্বজন আছে বা আরও কেউ আছে, হ্যাঁ আসতে পারে।
আসতে পারে মানুষ নির্দ্বিধায়।
হ্যাঁ, বলেছি এদিকে আর কিছু নাই সেরকম, আসুন আপনারা যান, আসা যাওয়া করছে লোক।
এইরকম একটা ঘটনায় যে ঘটলো, আপনার জীবনে কি এরকম ঘটনা ঘটেছে ধুলিয়ানে?
হুম। না, আমার জীবনে কেন, আমার বাপেদের আমলেও হয়নি এরকম। আমার বাবার 85 বছর বয়স হয়ে গেল, কিন্তু এখন অবধি বাবেরাও এরকম দেখেনি কোনোদিন।
এই যে চার দেওয়ালে কয়েকদিন ধরে যে আবদ্ধ ছিলেন ঘরের মধ্যে, মানুষজন বের হচ্ছিল না, সেইটা কিভাবে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
কিরকম অনুভব হচ্ছিল তখন? কষ্ট হচ্ছিল?
অনুভব তো কষ্ট তো একটু হবেই, একটু তো মানুষ আমার বলে না, সবারই তো একটু ভয় ছিলই একটু।
আর এইখানে অনেকেই আছে আপনাদের মতো দোকানদার রয়েছে, হিন্দু মুসলিম, এদের মধ্যে সম্পর্কটা কেমন?
হুম হুম। আমাদের সম্পর্কটা চিরদিনেরই ভালো, ভালো আমাদের এখানে।
কাস্টমার কোনো ই দেখে আসে না, রং দেখে আসে না।
হ্যাঁ, না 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 না, এখানে ওইসব নাই আমাদের এখানে। আমাদের এখানে কাস্টমার যদি বলেন, হ্যাঁ, 100-র মধ্যে 75টাই মুসলিম কাস্টমার আছে। কোনো রকম আমাদের এখানে এসব নাই।
পুলিশের টহলদারি আছে।
হ্যাঁ, পুলিশ আছে, বিএসএফ আছে, আরও সব আছে, অনেকে আছে, আছে।
আপনার নাম?
সঞ্জীব দাস, বাড়ি 5 নম্বর ওয়ার্ড, সিনেমা হলের পাশে।
আপনার বাড়ি? এখানে কাঞ্চনঘাটে ব্যবসা করেন?
হ্যাঁ, এখানে ব্যবসা করি, এই যে সিনেমা হলটা পাশেই আছে, এটাও 5 নম্বর। হুম, আচ্ছা।
ঠিক আছে, দারুণ বলেছে দাদা। পরিস্থিতি আজকে কেমন?
খুবই ভালো, আস্তে আস্তে যতদিন যাচ্ছে ততদিন তত ভালো হচ্ছে। হ্যাঁ,
এমন যে ঘটনা ঘটেছে আপনার জীবনে কি কোনোদিন দেখেছেন এমন ঘটনা?
না জীবনে কোনোদিন দেখিনি, এই প্রথম দেখলাম। বছর 57 হলো আমার বয়স, আজকে প্রথম দেখলাম।
হ্যাঁ, আমাদের এখানে সম্প্রদায় সম্প্রীতি বিভিন্ন রকম একেবারে খুব মিলেমিশে থাকি আমরা, একে অপরের সঙ্গে সম্পর্ক ভালো। হিন্দু মুসলমান বলে কিন্তু এখানে কোনো দাঙ্গা লাগেনি বা দেখিনি কোনো কিছু, এই প্রথমে দেখলাম।
সাধারণ মানুষকে কি বার্তা দেবেন আপনার কাছ থেকে?
সাধারণ মানুষকে আমি বার্তা দেবো, সবাই যেন একসঙ্গে আমরা ওঠা বসা করছি, যেমন চলাফেরা করছি চলছি, হ্যাঁ, ভালো দিকটা আমরা দেখছি যে ভালো থাকবো, ভালো চলবো, ভালো করবো, ব্যাস।
ভালো। আপনার আনাগোনা আজকে কেমন মানুষের?
আনাগোনা দিন কিছুদিন আগে থেকে এখন যেটা বাড়ছে আস্তে আস্তে পার্সেন্টেজ বাড়ছে।
বর্তমানে পজিশন তো ভালোই আছে ধুলিয়ানের পরিস্থিতি এখন মোটামুটি দিন দিন উন্নতির দিকে। প্লাস প্রশাসন যে ভূমিকা নিয়েছে, সবচেয়ে বড় ভূমিকা নিয়েছে, কেন্দ্র বাহিনী থেকে রাজ্য যে পুলিশ আছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ থেকে সব ভালো ভূমিকা নিয়েছে। প্লাস যা ল অ্যান্ড অর্ডার যেটা সিচুয়েশন যেটা হওয়ার সেটা করেছে ওরা, যথেষ্ট করেছে। প্লাস আমরাও যতটা পেরেছি নিজে নিজেকে কন্ট্রোল রেখেছি, এখানে মহল ঠিক রেখেছি, বাড়াচড়া করতে দিইনি কাউকে। প্লাস যেটা বর্তমানে আমরা 10 বছর থেকে এই দোকানে চা খাচ্ছি, এখন অবধি খেয়ে যাচ্ছি।
এই দোকানটা কি কোন কার দোকান, কোন সম্প্রদায়?
এটা বলা যায় যে হিন্দু সম্প্রদায়ের দোকান, কিন্তু আমরা সব পাশাপাশি বসবাস করি। বর্তমানে চা খাচ্ছি, সকাল সন্ধ্যা আসছি, রাত 10টা অবধি আড্ডা দিচ্ছি, এখন অবধি সেটাই চলে যাচ্ছে, কোনো বিশৃঙ্খলা নাই।
এখানে কোনো বিশৃঙ্খলা হয়েছে?
সামশেরগঞ্জ এটা গ্রিন পার্ক, যেটা পার্কের পিডাব্লিউ পাশে এটা জায়গা আমাদের। এখন অবধি কোনোদিন বিশৃঙ্খলা সৃষ্টি হয়নি, হবে না, ও হতে দেবো না।
আজকে দোকান টোকান দাম
আমার নাম মোহাম্মদ জিয়াউর রহমান, আমার বাড়ি সামশেরগঞ্জ উত্তরপাড়া।
এটা কোন জায়গা?
এটা সামশেরগঞ্জ উত্তরপাড়া।
আজকে পরিস্থিতি কেমন?
নমস্কার, সবাই ভালো থাকেন, সবাই সুখে থাকেন, সবাই রাস্তাঘাটে বাড়ান, সবাই দোকান ওখান খুলুন, সবাই মিলে একসঙ্গে থাকুন আর সবাই একসঙ্গে চলাফেরা করুন।
মানুষ অনেকেই হয়তো এখনো বাড়ি ফিরছে না, হয়তো অন্যান্য জায়গা থেকে আনাগোনাটা কম করছেন, তাদের জন্য কি বলবেন?
মানুষ অনেকে হ্যাঁ, অনেকে আসলে আবার ভয় করছে, তার জন্য সবাইকে আসা হোক, আসুক, সবাই কাজ কাম করুক, সবাই সবাই ঠিক থাকুক, আর সবাই দোকান বন্ধ করে খুলুক, সবাই কাজের মধ্যে থাকে, সব ঠিক থাকবে।
আপনার নাম?
সঞ্জয় মন্ডল।
এটা কোথায়?
এটা গুরুবার দক্ষিণপাড়া।
আজকে পরিস্থিতি কেমন ধুলিয়ানের?
আজকার পরিস্থিতিটা মোটামুটি আছে। আচ্ছা,
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি শান্ত।
বলছি দোকান কখন থেকে খুলছেন?
আমি আজকে খুলেছি,
মানুষজন আসা যাওয়া করছে
করছি অল্প স্বল্প।
অল্প? কি
আমার নাম মদন গুপ্ত,
এটা কোথায়, কোন জায়গা?
আর এটা গরুহাট।